ফটিকছড়ির সমিতিরহাট ইউনিয়ন বিএনপির দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন। ফটিকছড়ি উপজেলা বিএনপির আওতাধীন ১৯ নং সমিতিরহাট ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের মাগফিরাত কামনায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় ও পবিত্র মাহে রমজান উপলক্ষে ইউনিয়ন পরিষদ মাঠে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এদিন সভাপতি মোহাম্মদ সরোয়ার ভূঁইয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিনের সঞ্চালনায় সমিতিরহাট ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এ অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহার, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য ইদ্রিস মিয়া ইলিয়াস, সদস্য রায়হানুল আনোয়ার রাহি, সদস্য ইলিয়াস মেম্বার, ফটিকছড়ি পৌরসভা বিএনপি নেতা নুরুল আফসার চৌধুরী, বক্তপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাহেদুল আলম জাহেদ মেম্বার, ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সিজারুল ইসলাম, সমিতিরহাট ইউনিয়ন বিএনপির নেতা ব্যাংকার মোহাম্মদ হারুনুর রশিদ, অ্যাডভোকেট জসিমউদ্দিন, আবুল হাশেম মেম্বার, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ ইউনুস, খোরশিদুল আলম, শামসুল আলম, খোরশিদুল আলম কোম্পানি, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ ইয়াসিন মিয়া জসিম, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ জামাল উদ্দিন, ফটিকছড়ি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান চৌধুরী দীপু, সাইফুল ইসলাম টিটু, নাজিরহাট পৌরসভা যুবদলের সদস্য সচিব ইব্রাহিম বিজয়, নানুপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সৈয়দ আব্দুল আহাদ, যুবদল নেতা সাইফুল ইসলাম সাগর, মোহাম্মদ বাবর, মোহাম্মদ রানা, তানভীর, রায়হান বাবু, মোহাম্মদ আলম, ফখরুদ্দিন, রকিব, সৌরভ, রিপন, ইমরান ও আজগর সহ আরও অনেকে। চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সদস্য রমজান আলী, ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জয়নাল হাজারী, যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন, ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি হাসান, ওসমান গনি, আজিজ, শাকিল, সাকিব, রবি, ইমন, খোকন ও সাইমন সহ আরও অনেকে। এছাড়া বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। প্রধান অতিথি কর্নেল বাহার বলেন, ফটিকছড়ির ১৯ নং সমিতিরহাট ইউনিয়নে বিএনপি জন্মলগ্ন থেকে সুষ্ঠু রাজনীতির কর্মকাণ্ড পরিচালনা করতে পারেনি। এখানে ফ্যাসিস্টদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য বিএনপি যারা করত তাদের উপর নির্যাতন চালাতো। দীর্ঘ ৪৭ বছর এই প্রথম বৃহৎ আকারে খোলা মাঠে বিএনপি ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করে এবং এই জনগণের সাথে অংশগ্রহণ করে। জনগণের অংশগ্রহণেই প্রমাণ করে বিএনপি গণমানুষের দল। এখানে বিএনপি সাংগঠনিক রাজনীতি সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার জন্য আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, বিএনপিতে কোনো সন্ত্রাস ও চাঁদাবাজদের স্থান নেই। যারা দলের নাম ভাঙিয়ে অপকর্মে জড়িত হবে তাদের শনাক্ত করে তথ্য প্রদানের জন্য সমিতিরহাট ইউনিয়নের জনগণের প্রতি অনুরোধ জানান। একই দিনে ফটিকছড়ির ২ নং দাঁতমারা, ৬ নং পাইন্দং, ২০ নং আবদুল্লাপুর, ২১ নং খিরাম ইউনিয়নে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
আয়োজিত আজকের দোয়া ও ইফতার মাহফিলের জনাব সভাপতি আমার প্রিয় ভাই সরওয়ার হোসেন, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমাদের নেতৃবর্গরা, বিশেষ করে আপনারা যারা আজকে এই ইফতার মাহফিলে শরীক হয়েছেন, সবাইকে আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে বক্তব্য দেওয়ার মতো তেমন কোনো বিষয় না, কারণ এটি কোনো সাংগঠনিক কোনো সভাও না। সুযোগ নেওয়ার জন্য, একই সাথে দোয়ায় সামিল হওয়ার জন্য। আরেকটা ব্যাপার আছে এখানে, সেটি হচ্ছে আগামী 26 তারিখ উপজেলা বিএনপি কর্তৃক আমাদের ফটিকছড়ি পৌরসভা অন্তর্গত ফটিকছড়ি কলেজ মাঠে আমরা আয়োজন করছি ইনশাআল্লাহ। একটা বড় পরিসরে আমাদের একটা ইফতার মাহফিলের এবং স্বাধীনতা দিবস উপলক্ষে একটা আলোচনা সভা, সেখানে আমি আপনাদের সবাইকে দাওয়াত করছি। আপনারা দয়া করে সবাই ওই আলোচনা সভা এবং ইফতার মাহফিলে আশা করি শরীক হবেন, আমরা খুশি হব। সমিতিরহাট ইউনিয়ন সম্পর্কে যদি বলতে হয় তাহলে আমি শুধু একটা কথা বলি, সেটি হচ্ছে সমিতিরহাট ইউনিয়নে কিন্তু আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর যারা আছে তারা এমন একটা অবস্থা সৃষ্টি করেছিল যাতে করে মানুষের কোনো অধিকার, কথা বলা, ভোট প্রদান কোনো কিছুই ছিল না। এখানে ছিল শুধুমাত্র আওয়ামী রাজত্ব। কিন্তু আজকে আমরা মুক্ত হয়েছি সে অভিশাপ থেকে। আজকে আপনারা যারা উপস্থিত আছেন এখানে সবাই কথা বলতে পারছেন, আপনারা যারা উপস্থিত আছেন সবাই যারা, তারা অন্তত আগামী দিনে ভোট দেওয়ার স্বপ্ন দেখতে পাচ্ছেন, যেটা অতীতে কোনো সময় হয়নি। বহু বছর আমাদের প্রজন্ম যারা আমাদের সামনে বসে আছে তারা কিন্তু ভোট দিতে পারে নাই।
বিগত 17 বছর না, আরো তারও আগে থেকেই শুরু হয়েছে এই প্রক্রিয়া। মানুষের অধিকারকে এইভাবে হরণ করা হয়েছে। আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবর্গ যারা এখন উপস্থিত আছে, সবাই কিন্তু সংগ্রাম করছে আপনাদের অধিকারের জন্য। আমরা সংগ্রাম করছি আপনারা যেন কথা বলতে পারেন। আমরা সংগ্রাম করছি এদেশের মানুষ যেন তার অধিকার আবার নতুন করে ফিরে পায়। ইনশাআল্লাহ আপনাদের স্বতঃস্ফূর্ত সমর্থন যদি পাই, আমি নিশ্চিত আপনাদের এই এলাকায় নতুন করে স্বৈরাচার আবার প্রতিষ্ঠিত হওয়ার কোনো সুযোগ থাকবে না, হতে পারে না। অনেক কথাই শোনা যায় বাংলাদেশে, স্বৈরাচার আবার নতুন করে আসবে, পুনর্বাসিত হবে, শেখ হাসিনা আসবে। এগুলো সব ফালতু কথাবার্তা, ভুয়া কথাবার্তা। এগুলোর কোন রকমের কোন ভিত্তি নাই। তারা পালিয়ে গেছে, এটা নিশ্চিতভাবে জেনে রাখেন। যারা মানুষকে, জনগণকে পিছনে রেখে পালিয়ে যায়, তারা ফিরে আসার জন্য যায় না, তারা ফিরে আসবে না। তারা যেটা করে গেছে, মানুষের সম্পদ হরণ করে গেছে, মানুষের অধিকার হরণ করে গেছে, তারা আর কোনোদিন ফিরে আসবে না, ফিরে আসার জন্য যায় না। তারা যা কিছু অর্জন করেছে সেটাকে কোনোভাবে এখন রক্ষা করার জন্য ওরা কিন্তু।